শহর নবচেতনা নগরী। নামটা শুনলেই মনে হয় যেন আলো ঝলমলে, উন্নত আর নিরাপদ এক জায়গা। কিন্তু বাস্তবে এটি ছিল অন্যরকম। এখানে অন্ধকার ছিল চোখে নয়, ছিল হৃদয়ে। দিনের বেলা ব্যস্ত বাজার, মানুষের কোলাহল, দোকানিদের ডাক, কিন্তু রাতে এই বাজার রূপ নিত এক ভয়ের জায়গায়। একটা নাম সবাই ফিসফিস করে বলতো, দারোগা মধুসূদন। যে রাতে কালো গাড়ি নিয়ে বাজারে আসত, তখন হাওয়া থেমে যেত। দোকানিরা দরজা বন্ধ করে দেয়, আর যাদের দোকানে আলো জ্বলে থাকে তাদের ভাগ্যে ভয়ঙ্কর কিছু ঘটে। এই শহরে নতুন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে এলেন ডিএম অনামিকা সেন। একজন নরম স্বভাবের, শান্ত, কিন্তু চোখে এমন দৃষ্টি যা অন্যায় সহ্য করতে পারে না। প্রথম দিন অফিসে বসেই তিনি লক্ষ্য করলেন, বাজার থেকে আগুন লাগা আর দোকান বন্ধের অদ্ভুত কিছু রিপোর্ট জমা আছে। আর প্রতিটি রিপোর্টের শেষে লেখা, প্রমাণের অভাবে মামলা বন্ধ। তিনি বুঝলেন এখানে কিছু একটা ভয়ঙ্কর চলছে। সেই রাতেই অনামিকা নিজের পরিকল্পনা করলেন। তিনি অফিসারের পোশাক খুলে পরে মিলেন একটি পুরনো শাড়ি, মুখে সামান্য ছাই মেখে তৈরি করলেন এক সাধারণ মহিলার রূপ। হাতে একটা কাপড়ের ব্যাগ আর পিঠে ছোট্ট একটা বাচ্চা, যেন এক বিধবা মা। রাত ৯টার দিকে তিনি বাজারের দিকে গেলেন। বাতাসে এক অদ্ভুত ভয়, কুকুরও যেন ঘেউঢেউ করছিল না। একটি ফলের দোকানে গিয়ে তিনি দাঁড়ালেন। বৃদ্ধ দোকানি ফিসফিস করে বললেন, মা, এখন চলে যাও, রাতকা নিরাপদ না। অনামিকা শান্ত গলায় বললেন, কেন বাবা? বৃদ্ধের চোখে জল। আজ মধুসূদন আসবে, যারা টাকা দেয়নি তাদের দোকান কাল থাকবে না। হঠাৎ দূরে একটা গাড়ির শব্দ, আলো ঝলসে উঠল। একটি কালো জিপ এসে থামল। নেমে এলো মধুসূদন, গায়ে চামড়ার জ্যাকেট, চোখে ঘৃণার আগুন। তার পেছনে তিনজন বন্দুকধারী। সে চিৎকার করে বলল, সবাই প্রস্তুত, খাম দাও। এক এক করে দোকানিরা কাঁপতে কাঁপতে খাম দিল। কিন্তু তখনই এক যুবক এগিয়ে এসে বলল, আমি আর টাকা দেব না, আমি মিথ্যে খাম দেব না। সেই যুবকের নাম রবি। তার বাবা কয়েক মাস আগে দোকান হারিয়ে আত্মহত্যা করেছিলেন। মধুসূদন হাসল, তোর বাবার মতো তুইও মরবি আজ। তারপর এক ইশারায় সিপাহীরা রবিকে মাটিতে ফেলে পেটাতে শুরু করল। দোকান পুড়িয়ে দিল আগুনে। চারপাশে চিৎকার, ধোঁয়া, আতঙ্ক। আর সেই দৃশ্য ক্যামেরায় ধরছিলেন অনামিকা, নিজের মোবাইল দিয়ে। পরদিন সকালে শহরে গুজব ছড়িয়ে গেল, কেউ একজন বাজারে সবকিছু রেকর্ড করেছে। মধুসূদনের দল খুঁজতে লাগল কে সেই মহিলা। কিন্তু অনামিকা তখন নিজের অফিসে বসে রিপোর্ট লিখছিলেন, অপারেশন সত্য নাম দিয়ে। তিনি তার বিশ্বস্ত অফিসার আরিফকে ডেকে বললেন, এখন মাঠে নামতে হবে, শুধু কাগজে নয়। আরিফ মাথা নেড়ে বলল, ম্যাডাম, এটা বিপজ্জনক। অনামিকা বললেন, ন্যায় যদি ভয় পায় তবে অন্যায় হাসবে।
আরিফ এবং অনামিকা দুজন আলাদা আলাদা পথে তদন্ত শুরু করলেন। তারা জানতে পারলেন মধুসূদনের পেছনে আছে এক প্রভাবশালী মন্ত্রী দেবকান্ত সিং, যিনি শহরের ঠিকাদারদের থেকে মাসে কোটি টাকা ঘুষ তোলেন। আরিফ গোপনে তাদের আর্থিক লেনদেনের ভিডিও পেল, কিন্তু ধরা পড়ে গেল। তাকে নির্মমভাবে মারধর করা হলো, হাসপাতালে ভর্তি করা হলো। শেষ নিঃশ্বাসে সে অনামিকাকে বলল, প্রমাণ মন্দিরের নিচে পুরনো বাক্সে। অনামিকা কেঁদে উঠলেন, কিন্তু থামলেন না। অনামিকা মধ্যরাতে মন্দিরে পৌঁছলেন। চারপাশ নিঃশব্দ। ভিতরের একটি পুরনো কুঠুরিতে তিনি পেলেন একটি ধাতব বাক্স, ভেতরে নগদের বান্ডেল, চুক্তিপত্র আর একটি হার্ড ডিস্ক। পরদিন ফরেন্সিক টিম দিয়ে যাচাই করলেন। ভিডিওতে স্পষ্ট দেখা গেল মধুসূদন ও মন্ত্রী দেবকান্ত মিলে ঘুষের ভাগ নিচ্ছেন। অনামিকা ঘোষণা করলেন, অপারেশন সত্যাগ্নি শুরু হবে আজ রাতে। সন্ধে 7টায় একসাথে তিন জায়গায় অভিযান: মন্ত্রী দেবকান্তের বাড়ি, মধুসূদনের অফিস আর শহরের কালোবাজারের গুদাম। রাতের আকাশ ফেটে গেল সাইরেনের শব্দে। দরজা ভেঙে পড়ল, কাগজ উড়ল, বন্দুকের আওয়াজ শোনা গেল। অবশেষে মধুসূদন ও মন্ত্রী দেবকান্ত দুজনই গ্রেপ্তার হলেন।